আচ্ছা, আর যে সমস্ত জায়গাতে যাকাত দেয়া যাবে না, স্পষ্ট স্পেসিফিক এগুলো বলতেছি। এক নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারে কেউ যাকাত খেতে পারবে না, পরিবারে কেউ যাকাত খেতে পারবে না, বুঝে আসছে। দুই নম্বর হচ্ছে অমুসলিমরা যাকাতের কোনো অংশ পাবে না, তবে ওই যেটা আগে বলেছি মুআল্লাফাতে কুলুব, এটা ছাড়া, এটা বিশেষ অবস্থা দেখবে মানুষ, বিবেচনা করবে, যারা দিবে তারপর তাদেরকে দিতে পারবে। আচ্ছা, অমুসলিমদের জন্য যাকাতে কোনো সম্পদ নাই, কারণ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তো খাজুম তো খাজুম আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, ধনীদের থেকে নেওয়া হবে, ফকিরদের মধ্যে বন্টন করা হবে। হুম হিম অর্থাৎ ইমানদারদের নিবেও ইমানদারদের থেকে, দিবেও ইমানদারদেরকে। সুতরাং কেউ যেন এটা বলে না আমাদের অসম আমাদের অসম বন্টন হয়েছে, না, তোমাদের থেকে তো নিচ্ছি না, তোমাদের থেকে যদি নেই জিজিয়া কর, তোমাদের পাহারা দিব, তোমাদেরকেও আক্রমণ করতে না পারে, তোমাদের দেশ রক্ষা কর নিব, তোমাদের যান রক্ষা কর নিব, তোমাদেরকে আমরা পাহারা দিব, কেউ আক্রমণ করতে না পারে, কিন্তু তোমাদের থেকে আমরা জাকাতও নিচ্ছি না, জাকাত তোমাদের থেকে তোমাদেরকে ফেরতও দিতে পারবো না, এটা তোমাদের অংশ নয়। জাকাত এই জন্য কাফের কোনো অংশ নাই, যদি না ওই মুআল্লাফাতে কুলুব অংশের ভিতরে পড়ে। স্বভাব। আরেকটা হচ্ছে তিন নম্বর শ্রেণী, যাদেরকে আপনার ভরণ পোষণ আপনাকে করতে হয়, ওদের জন্য ওদেরকে জাকাত দিতে পারবেন না। এরা কারা? আপনার উপরের নিচে, উপরের নিচে বুঝেন, বাপ দাদা উপরের দিকে সরাসরি যে উপরের নিচে জাকাত দিতে পারবেন না, সরাসরি উপরে যেটা বাপ দাদা পর দাদা যদি কেউ জীবিত থাকে এরকম উপরের দিকে দিতে পারবেন না। অনুরূপভাবে মা নানি এদেরকেও দিতে পারবেন না, এদেরকে দেখা দায়িত্ব আপনার রয়েছে। অনেকে বলে নানি না, না নানিও কিন্তু আপনার অন্তর্ভুক্ত, নানিকে দেখাও আপনার দায়িত্বের ভিতরে পড়ে, তো ওদেরকেও জাকাত দিতে পারবেন না, আপনি দেখার ভিতরে পড়বেন। আমি ওস্তাদে বলছো বলতে নানি একদম বললাম যে নানি তো বাইরের, জউল আরহাম বা আরও দূরের, না না না, নানির জাদ্দা যেহেতু আছে সুতরাং জাদ্দা এটার ভিতরে পড়বে। তো দাদিকেও, দাদি নানি নিচের দিকে যত যায়, মা দাদি নানি, বুঝছেন তো, এইভাবে এগুলি সবগুলিকে আপনার দায়িত্বের ভিতরে আছে, এদেরকে জাকাত দিতে পারবেন না। আর এদের মধ্যে আরেকগুলি আছে যে সন্তান সন্তান সন্ততি, সন্তান সন্ততি দিতে পারবেন না। আপনার ছেলে, আপনার নাতি, নাতির নাতি যতদূর যাবে জাকাত দিতে পারবেন না। তবে তাহলে বোঝা যাচ্ছে যে কাকে দিতে পারবেন। ধরেন আপনার আপনার চাচাকে দিতে পারবেন, আপনার ফুফুকে দিতে পারবেন, এমনকি আপনার মেয়ের স্বামী যদি কোনো গরিব হয় সে পাইতে পারে, মেয়ের স্বামী, কারণ হ্যাঁ কারণ তো সে তো আপনার কেউ না, জামাই যেটাকে বলে, মেয়ের স্বামী জামাই, হ্যাঁ জামাই জামাই কেমন লাগতেছে হ্যাঁ শব্দটা, হ্যাঁ জামাইকে দিতে পারবেন, জামাইকে দিতে পারবেন, বুঝছেন তো। অত অনুরূপভাবে আপনার মানে যে এক হাত বাইরে গেলেই আপনি দিতে পারবেন, কিন্তু সরাসরি উপর নিচে দিতে পারবেন না, আশা করি বুঝতে পারছেন। এটা এদের দিতে পারবেন না। আর চার নম্বর যাদের দিতে পারবেন না, ধনী লোকদেরকে দিতে পারবেন না, ধনী লোকদেরকে দিতে পারবেন না।
এর মধ্যে আমাদের আলোচনা শেষ হলো। আরও আরও দুইটা আছে, একটু বলে ফেলি। হ্যাঁ, আরও দুইজন আছে। একজন হচ্ছে যারা কামাই করতে পারে, শক্তি সামর্থ্য আছে, এদেরকে দিবেন না। আর হলো দাস যদি থাকে কোথাও পাওয়া, তাদেরকেও দিতে পারবেন না, যদি না মোকাতাব হয়, যদি না মোকাতাব হয়। মোকাতাব মানে হচ্ছে আগে বলেছি যাদেরকে যারা মুক্তি পাওয়ার জন্য তাদের মনিবের সাথে লিখে নিয়েছে যে এত টাকা দিলে মুক্তি পাবে, এদের আলাদা হুকুম, মুসলিম যদি হয় যদি পাবে। তো এই ছয় শ্রেণী জাকাত পাবে না, জাকাত পাবে না। আর বাকি আট শ্রেণী জাকাত পাবে। মুসলিমদের মধ্যে এই শ্রেণীর বাইরে আর কোনো শ্রেণী আছে আমাদের জানা নেই। আল্লাহ আমাদের তৌফিক, বুঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।